সন্তান থাকে আমেরিকা লন্ডনে আর বাবা মা থাকে ফুটপাতের গাছতলায়। প্রিয় দর্শক, এই সেই হতভাগ্য বাবা আর মা, যাদের কিনা রয়েছে নয়টি সন্তান থাকা সত্ত্বেও তাদের আজ ঠাঁই হলো না সন্তানের ঘরে।
টাকা জানা এটি দিয়ে এক টাকা
কেন এই বৃদ্ধ বাবা মাকে সোহরাওয়ার্দী উদ্যানে খোলা মাঠে বসবাস করতে হয়, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। দর্শক, নয় সন্তানের পিতা মাতার আজকে ঠাঁই হলো ফুটপাতের গাছতলায়। প্রিয় দর্শক, তার নয় সন্তানের ভিতরে তিন সন্তান কিন্তু একজন আমেরিকাতে থাকে, একজন কই থাকে, আরেকজন একজন আমেরিকা, একজন লন্ডন, একজন ওমান থাকে। থাকা সত্ত্বেও এই নয় সন্তানের এই বৃদ্ধ বাবা মার কেন এই ফুটপাতে এবং এই গাছের নিচে বসবাস করা লাগে, সেটা আপনাদেরকে আসলে আমরা জানানোর চেষ্টা করব। ভালো আছেন? কি নাম?
যে আব্দুর রশিদ।
আব্দুর রশিদ। তো আপনার নয়টা সন্তান থাকা সত্ত্বেও আবার আপনার তিনটা সন্তান আমেরিকাতে থাকে এবং বিভিন্ন দেশে থাকে, থাকা সত্ত্বেও আপনার কেন আজকে এই করুণ পরিণতি?
বাবা, এরা তো কেউ আমার দিন খেয়াল করে না, এরা ওইখানে যায় সবাই ওইখানকার সিটিজেনশিপ হয়ে গেছে গা, বাংলাদেশে আসে না। ছোটো মায়ের যে ওমান থাকে ওরা মাসে তিন হাজার পাঠাইতো, আর দশ বছর ধরে আমি টাকা লই না বাবা। তিন হাজার টাকা একটা ভিক্ষা হঠাৎ কি আমি চা খামো না আমার বাচ্চা? এখন আমি ছোটো তিনটা পোলা পানলা আসি, এগারো লয়া কষ্ট করে ডাল ভাত খাই, হকারি করে পানি বেঁচে অন বেচবার পারি না আব্বা, অন বহুত কষ্টে আছে আমি। এই কোনো রকমভাবে ডাল ভাত খায়া এই গাছতলা আমি দিন কাটাইতে আছি সৎ বাবা আব্বা। না পারি মিথ্যাতা করিবার, না পারি কারোর লগত চিটিংবাজি করিবার, না পারি কোনো কিছু করিবার, হালালভাবে হালালভাবে খায়া ডাল ভাত এই গাছতলা রাস্তাঘাটে আমি সময়টা বাবা কাটাইতে আছি।
তো সময় কাটাতেছেন, এর আগে আপনি কি করতেন? এখন নাহলে যখন আপনার সন্তান আছিল তখন আপনি কি কর্ম করতেন?
ওই সময় ওই সময় আমি হকারি করছি, কাপড় এনে বেচছি, চিটাগাঁ থেকে গাইড আনছি, আড়তের মধ্যে তরু তরকারি আনা আমি বিক্রি করছি, পাইছি
মানে এক সময় সে ব্যবসা করেছে, মানে তার কিন্তু অনেক টাকা পয়সা ইনকাম করেছে।
বহুত আসিল যে আমি বহুত টাকা পয়সা মার খেয়েছি করোনার আগে, মার খেয়েছি পাঁচশো লাখ টাকা, তারপর আবার গন্ডগোল হলো, ওই সময় মার খেয়েছি মোট পঞ্চাশ লাখ টাকা লাস্ট টাইমে ক্যাশ আছিল। এই লসে লসে করোনার থেকে কোনো মাল আনি মাল পচা যায় বেচা না, তারপরে গন্ডগোল, আবার অনার আন্দোলন, এই আন্দোলনের মধ্যে বি ষাট সত্তর হাজার টাকা মার খেয়েছি। ওদিন
তো আপনার এই যে তিনটা মেয়ে যে প্রবাসে আছে, আমেরিকাতে আছে, তারপরে আর লন্ডন আছে, ওমানে আছে। ওমানের মেয়ের কথা তো বললেন যে সে আপনাকে তিন হাজার করে দেয়, এখন আর তার টাকা নেন না।
না
তো এই যে লন্ডন আর যে আমেরিকাতে যে দুইটা মেয়ে আছে, তারা কি আপনার খোঁজখবর নেয় না?
না বাবা, কোনো খোঁজ খবর না, না যে বহুত বছর ধরে বাবা।
আর আপনার সন্তানেরা
সন্তানেরও না, এরা বিয়া শাদি করে আলাদা বউ বেটি লইয়া থাকে আব্বা, বউ বেটি লইয়া থাকে আলাদা বাবা, কেউ খেয়াল করে না আব্বা।
বউ বেটি নিয়ে থাকে না? দেখেন সন্তানের মতো সন্তান একটি হলেই যথেষ্ট, নাইলে দশটার বিশটা হয়ে লাভটা কি? এবং সন্তানকে শিক্ষিত করার পরে সেই সন্তান যদি এই বৃদ্ধ বাবা মার খোঁজখবর না নেয়, তাহলে আসলে এই শিক্ষার আসলে কতটা মূল্য, কতটা কি আসলে আমি জানি না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আজকে এই আশি বছরের একজন বৃদ্ধ তার বৃদ্ধ মানে স্ত্রীকে নিয়ে কিন্তু তার এই ফুটপাতে এবং দেখতে পাচ্ছেন গাছের নিচে কিন্তু তার বসবাস করা লাগতেছে। তার কিন্তু নয়টা সন্তান, নয়টা সন্তান থাকার পরে কিন্তু আজকে তার এই করুণ পরিণতি। তো এখন আপনি দিনকাল কেমনে যাচ্ছে, কিভাবে চলে?
দিনকাল আব্বা আমি একটু পানি বেশি, এই কোনো রকম ডাইল ভাত খায়া বাঁচতে আছি। পানি লই দুই তিন কেজ বেশি, পাঁচশো হাজার টাকা যা লাভ হয় এটি দিয়ে ডাইল ভাত খাওয়া সমান সমান, এক টাকাও জমায় ভাত পারি না, এক টাকাও জমায়।
তা আমি একটু ওনার ওয়াইফের সাথে কথা বলি। এই যে আপনার যে তিনটা মেয়ে, তিনটা মেয়ের নাম কি বলেন তো?
একটার নাম হলো রাশিদা, বড়টার নাম।
হ্যাঁ, সে কোথায় থাকে?
পরেরটার রাশিদা থাকে লইয়া আমেরিকা।
রাশিদা কোথায় থাকে? আমেরিকায়। তারপরেরটা
হেডার নাম হলো রেশমা, হেডা থাকে ইয়া লন্ডন।
লন্ডন। আর আর একটা ওমান যেতে থাকে,
আর যেটা ববি হেডা হইলো থাকে ওমান।
ওমান। দেখেন লন্ডন, ওমান, বিভিন্ন দেশে থাকা সত্ত্বেও আজকে সেই বাবা মায়ের কি করুণ পরিণতি, মানে এত কষ্ট করতেছে, মানবিক জীবনযাপন করতেছে। এই যে বৃষ্টি হলে তাদের বৃষ্টি কিন্তু তাদের শরীরের উপরে দিয়ে যায়। এখন আপনার এই যে মেয়েরা আপনাকে দেখতেছে, আপনার সন্তানেরা দেখতেছে, তাদের কি বলবেন বলেন?
আমি এদেরকে দোয়া করি আল্লাহ করে ভালো রাখুক। এরা যদি কোনো সময় আমার কাছে আসে আমি এদেরকে দোয়া করবো এবং এদের দিকে আমি খেয়াল করবো। কিন্তু এরা দোয়া চাই, আমি দোয়া করি এদেরকে আল্লাহ করে ভালো রাখুক, আরও উন্নত রাখুক। আমার দিন খেয়াল না করলে আমি দোয়া করি আব্বা, আমি দোয়া করি আব্বা,
দেখেন কে বাপ মা, একেই বলে মা বাবা মা।
দোয়া করি আব্বা।
আপনার স্ত্রীকে যদি আপনি দুই টাকা কম দেন কিংবা একটা কিছু কম দেন, তখন কিন্তু স্ত্রী কি হবে, নারাজ হয়ে যাবে। আর যেই মা বাবা দশ যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে ইনকাম করে দুমুঠো দুমুঠো খাবার আপনার মুখে তুলে দিয়েছে, সেই বাবা মাকে যদি আপনি রাস্তা ছুঁড়ে ফেলে দেন, তারপরে কিন্তু বাবা মা আপনাদের জন্য কিন্তু দোয়া করবে। তাহলে বাবা আর মা এই দুইটা কিন্তু দুইটা জান্নাত। এই জান্নাতকেই কিন্তু অনেকে কিন্তু কি করে এভাবে ফুটপাতে পথে প্রান্তরে কিন্তু ফেলে চলে যায়। তো এখন আপনি এইভাবে চলতেছেন, তারা কোনো খোঁজখবর নিচ্ছে না।
না আব্বা দিতেছেন জায়গা জমিন আছে রে, আমার ভাইয়েরা আত্মসাৎ করে লাগছে।
তো আপনার কি জায়গা জমিন নাই?
যেন আমার ম্যান্ডেল টাকা পয়সা যাওয়ার পরে আমি কক লাখ টাকা, পঞ্চাশ ষাট লাখ টাকার পঞ্চাশ লাখ টাকার উপরে মার খেয়েছি।
মানে
যেন ম্যান্ডেল হয়ে গেছে কল্পনা করতে করতে, হায় আমি কি করলাম, সৎভাবে থেকে পোলাপান লেখাপড়া করাইলাম, আর আমার আড়তে খাটতে হয়, আমার রাস্তাঘাটে হকারিগিরি করতে হয়, পানি বেচতে হয়, এত কষ্ট করে করে মানুষ করছি, এরা কেউ আমার দিকে খেয়াল করে না। এই আমি ম্যান্ডেল হয়ে গেছি মেয়ে, আমার থেকে মনে হয় জাল টিপ সই নিয়া এরে এটি বয়া লইছে। কিন্তু আমি এটি নিচে আমার পাশাপাশি ভাইয়েরা
এটা নিচে কেটা?
মানে আপনি আপন ভাইয়েরা?
জি, আপন ভাইয়েরা।
তো শুনলেন তার কাহিনী আসলে যে আপনারা হয়তো এই সোহরাওয়ার্দী উদ্যানে
যদি কেউ সহযোগিতা করে আমার এই জায়গাটি পাইলে আমি আব্বা যে এখানে বসবাস তিনের পলিথিন দিয়ে উঠলে আমি ঘরে থাকবার পারবো। আমার নামে কোনো দলিল নাই।
মানে নিজের জায়গায় নিজে যাইতে চায়, যেই ভাইয়েরা তার টিপসই নিয়ে তার জায়গা জমি নিয়ে গেছে। আপনারা হয়তো প্রতিদিন এই রাস্তা দিয়ে আসা যান, হয়তো বা কেউ এই আঙ্কেল হয়তো কারো কাছে একটা পানি নিয়ে যায় যে বাবা এই পানিটা নেও। তো আপনারা কিন্তু দেখেন, কিন্তু তার ভিতরে যে কষ্ট, তার ভিতরে যে জ্বালা যন্ত্রণা, সেটা কিন্তু আপনারা কখনো দেখতে পারেন নাই, কখনো কিন্তু দেখেন নাই।
বলি না বাবা, আমি কারণ আমি বলি না, এসব বলি না বাবা, ওই তো বললাম আমি বলি না।
দেখছেন?
আমি বলি আমার কিছু নয় বাবা, আমি পানি বেচা বাজে খাই, বাজান একটা পানি লন, এইভাবে লয় কেউ একটা পানি লয়া পঞ্চাশ টাকা দেয়, তিরিশ টাকা বেশি দেয়, কেউ একটা পানি লয়া দুইটা পানি লয়া ওকে বাজান আপনি খাইয়েন, আশি ষাট টাকা আমি বেশি দিলাম। এইভাবে বাবা চলতে আছি। অনেক যে এই ইলেকশনের মধ্যে যে ব্যথা পাইছি, ইটায় পড়তে বাবা এই যে পুড়লে গেছে গো বাবা। কেন
যাই হোক দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব বাবা মায়ের খেয়াল রাখবেন। বাবা মা অতি আদরের ধন, সেটা হারিয়ে গেলে আর কখনো পাবেন না।
আমি মিথ্যা লাগে বাবা মোবাইলে ব্যবহার করি না।
যার যার বাবা মা নেই সেই একমাত্র বোঝে যে বাবা মার কষ্টটা কি। তো যে যেখান থেকে দেখছেন আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এই কারণে তার যে সন্তানের আছে তাদের সন্তানদের নজরে যেন আসে তাদের এই বৃদ্ধ বাবা মা কতটা কষ্ট করে সোহরাওয়ার্দী উদ্যানে বসবাস করতেছে। সেই প্রত্যাশার ভিডিওটা শেষ করছি। শেষ করার আগে আবারও বলছি, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।